সো দেখুন, আমার কাছে দিনে 400 প্লাস কমেন্ট আসে, তার মধ্যে 200 কমেন্টে তো তোমরা বলছো যে দাদা ভিডিও আপলোড করলে ভিডিওতে 8টা, 10টা, 15টা কিংবা 50টা কিংবা 100টা ভিউস এসে থেমে যাচ্ছে, তারপরে ভিডিওতে আর একটাও ভিউস বাড়ছে না। তখন আমি সেই চ্যানেলগুলিতে ভিজিট করে দেখি যে বেশিরভাগ নতুন চ্যানেল থেকে তোমরা এই কমেন্টগুলি করছো। কেউ শর্ট ভিডিও আপলোড করছো, কেউ লং ভিডিও আপলোড করছো, কিন্তু বেশিরভাগ নতুন চ্যানেল থেকে এই কমেন্টগুলি করছো যে দাদা ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ আসে না। তো ভিডিও আপলোড করলে ভিডিওতে কেন ভিউজ আসে না? তার কারণ শুধুমাত্র একটাই, তোমরা যে ভিডিও আপলোড করছো, শর্ট ভিডিও হোক কিংবা লং ভিডিও হোক, তোমরা যে ভিডিও আপলোড করছো, আপলোড করার সময় কয়েকটা ভুল করছো, সেই কারণে তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। ভিডিও আপলোড করার সময় কয়েকটা গুরুত্বপূর্ণ সেটিংস আছে, সেই সেটিংসগুলি সঠিকভাবে কাস্টমাইজ করতে হয়, নইলে কিন্তু ভিডিওতে কখনোই ভিউজ আসবে না, কারণ সেই সেটিংসগুলি কিন্তু ভিডিওতে ভিউজ এনে দেয়। তোমরা কি করছো, যেই সেটিংসগুলি অফ করে ভিডিও আপলোড করতে হয় তোমরা অন করে ভিডিও আপলোড করে দিচ্ছ, যেই সেটিংসগুলি অন করে ভিডিও আপলোড করতে হয় তোমরা অফ করে ভিডিও আপলোড করে দিচ্ছ, তাহলে ভিডিওতে ভিউজ কিভাবে আসবে বলেন? তো তোমাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো যে ভিডিও আপলোড করার সময় কোন কোন সেটিংসগুলি অন করতে হয় আর কোন কোন সেটিংসগুলি অফ করতে হয়, সম্পূর্ণই দেখাবো আজকের এই ভিডিওতে। তো আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমাদের ভিডিওতে যে ভিউজ আসতেছে না সেই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি যদি তোমাকে ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন। সো দেখুন, আমি তোমাদের সামনে একটি ভিডিও আপলোড করব এবং ভিডিওতে কোন কোন সেটিংসগুলি অন করতে হয়, কোন কোন সেটিংসগুলি অফ করলে ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে সেগুলো তোমাদেরকে দেখাবো, এবং আমার যে ওপিনিয়ন, আমি ভিডিও আপলোড করার সময় কোন কোন সেটিংসগুলি করি সেগুলো তোমাদেরকে আমি জানাবো, এবং বড় বড় ইউটিউবারেরা ভিডিও আপলোড করার সময় কোন কোন সেটিংসগুলি করে তারা কিন্তু সেটা দেখায় না, কারণ তাদের মনে একটা হিংসা থাকে যে তারা ফেমাস হচ্ছে, যাতে তোমরাও ফেমাস না হও, সেই কারণে তারা সেই সেটিংসগুলি দেখায় না। তো আমি চাই যে আমরা যাতে একই সঙ্গে এগিয়ে যেতে পারি। তো আমি ছোট ক্রিয়েটর বলে আমাকে এড়িয়ে যেও না প্লিজ, মানে ভিডিওটি স্কিপ করে করে দেখো না। ভিডিওটি যদি তোমরা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার শর্ট ভিডিও হোক কিংবা লং ভিডিও হোক আগের তুলনায় বেশি পরিমাণের ভিউজ নিয়ে আসতে পারবে। তো চলুন সরাসরি আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি, কারণ ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে সঠিক পদ্ধতিতে আমরা ভিডিও আপলোড করা শিখব, মানে ভিডিও আপলোড করার সময় যে সেটিংসগুলি, সেই সেটিংসগুলি কাস্টমাইজ করা শিখব। তো এই জন্য এই যে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে উদাহরণস্বরূপ একটা ভিডিও আমি সিলেক্ট করছি, এই যে রান্নার একটা ভিডিও আমি সিলেক্ট করে নিলাম। তো এবার নেক্সটে ক্লিক করে দিলাম। তো তোমরা কি করো, ভিডিওর যে টপিক সেই টপিক অনুযায়ী এখানে টাইটেলটি লেখো, তাই না? তো এখানে আমি কি লিখবো, ভিডিওটি যেহেতু রান্না রিলেটেড, তো আমি এখানে লিখব চিকেন কষা রেসিপি। তো তারপরে তোমরা কি করো, টাইটেলটি এখান থেকে কপি করে নাও। কপি করে নেওয়ার পর ডিসক্রিপশন বক্সের প্রথমে পেস্ট করে দাও। তো তারপরে এখানে কয়েকটা হ্যাশট্যাগ দাও, তারপরে your queries বলে কিছু লেখো, তারপরে অনেকগুলি ট্যাগ দাও। এক কথায় ভিডিওটি এসইও করতে হয়। যদি তোমরা এসইও না করতে পারো তাহলে সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে কিংবা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে তোমাদের ভিডিওতে আরও বেশি ভিউস আসবে। তো যাই হোক, তোমরা টাইটেলে কী দিবে তোমাদের ব্যাপার, ডিসক্রিপশন বক্সে কী দিবে তোমাদের ব্যাপার। তো আমাদের এই জায়গা থেকে খেলা শুরু। এই যে ভিসিবিলিটি, এই ভিসিবিলিটিতে ক্লিক করে দিলাম। এখানে তোমরা অনেকেই ভুল করো, সেই কারণে তোমাদের ভিডিওতে ভিউস আসে না। তোমরা এখানে কি করো, অনেকেই যে পাবলিক সিলেক্ট করে ভিডিওটি আপলোড দিয়ে দাও। ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে তোমার যতগুলি সাবস্ক্রাইবার আছে, যতগুলি অডিয়েন্স আছে, তাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। এতে কী হয়, ভিডিওর যে রিচটি কমে যায়। কারণ এই ভিডিওতে তো সঠিকভাবে থাম্বনেল লাগানো হলো না, টাইটেল লাগানো হলো না, ডিসক্রিপশন বক্স সাজানো হলো না, ট্যাগ দেওয়া হলো না। তাতেই যদি ভিডিওটি পাবলিশ করে দাও তাহলে তোমার ভিডিওতে কিভাবে ভিউজ আসবে বলেন? তোমরা কি করবে, এখান থেকে যে আনলিস্ট সিলেক্ট করবে, প্রাইভেট সিলেক্ট করবে না, আনলিস্ট সিলেক্ট করবে, ঠিক আছে? আনলিস্ট সিলেক্ট করার পর ব্যাগে চলে আসবে। আর আমি আনলিস্ট সিলেক্ট করে ভিডিও আপলোড দিই। তারপরে এখানে দেখো এই যে অডিয়েন্স, এই অডিয়েন্স এইটাই হলো মেন, ঠিক আছে? এরপরে আরও একটা মেন অপশন আছে, এই অডিয়েন্সে ক্লিক করে দাও। অডিয়েন্সে ক্লিক করার পর এখানে দেখো yes it's meant for kids. যদি তুমি বাচ্চাদের জন্য ভিডিও বানাও, যেরকম কার্টুন রিলেটেড ভিডিও বানাচ্ছ কিংবা ক খ সরিয়ে সরিয়ে বাচ্চাদেরকে শেখাচ্ছ বা খেলনার জিনিস বাচ্চাদেরকে দেখাচ্ছ, এরকম ভিডিও, মানে তোমার টার্গেট হলো বাচ্চাদেরকে নিয়ে, তাহলে এই যে yes it's meant for kids এইটা সিলেক্ট করো। এইটা সিলেক্ট করলে কি হবে, বাচ্চাদের কাছে তোমার ভিডিওগুলি যাবে। এতে তোমার যে কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সটা কিন্তু বন্ধ হয়ে যাবে, তোমাকে কেউ কমেন্ট করতে পারবে না। তোমরা অনেকেই বলো যে আমাকে কমেন্ট কেন করতে পারছে না, আমি তো এই যে এখানে কমেন্ট সেকশনটি অন করে রেখেছি, তবুও কিন্তু আমাকে কমেন্ট কেন করতে পারছে না। তোমরা অনেকে কী করো, এই অডিয়েন্সের এখানে যে yes it's meant for kids এইটা সিলেক্ট করো, সেই কারণে অটোমেটিক কমেন্ট সেকশন বন্ধ হয়ে যায়, বুঝতে পারছেন? তোমরা যদি বড়দের জন্য ভিডিও বানাও তাহলে এই যে no it's not meant for kids এইটা সিলেক্ট করবে, ঠিক আছে? তো আমি এই যে no it's meant for kids এইটা সিলেক্ট করি, কারণ আমি বড়দের জন্য ভিডিও বানাই। তারপর এখানে আছে এজ রেস্ট্রিকশন অ্যাডভান্সে ক্লিক করে দাও। এখানে ক্লিক করার পর আবারও দুইটা অপশন শো করাচ্ছে। প্রথম অপশনটি হলো yes restrict my video to viewers over 18। যদি তোমার টার্গেট থাকে 18 বছরের উপরের অডিয়েন্স তাহলে তুমি এটি সিলেক্ট করতে পারো। যদি তুমি ইউটিউবে সেক্সুয়াল কন্টেন্ট বানাও, অনেকে কিন্তু ইউটিউবে সেক্সুয়াল শাহিরি আপলোড করে, তাদেরকে 18 বছরের উপরের অডিয়েন্সের দরকার, তারা এইটা সিলেক্ট করতে পারে। আর আমি এইটা সিলেক্ট করি no don't restrict my video to viewers over 18, ঠিক আছে? আমার সকল ইউজারের দরকার, ছোট বড় সকলেরই দরকার। তো এই জন্য আমি সিলেক্ট করি এই যে no it's not meant for kids এবং no don't restrict my video to viewers over 18, এই দুইটা আমি সিলেক্ট করি। তোমরা এই দুইটা সিলেক্ট করতে পারো। তারপরে ব্যাগে চলে আসো। ব্যাগে আসার পরে এই যে এখানে add to playlist, add to প্লেলিস্টে click করে দাও। তোমরা অনেকেই কিন্তু প্লেলিস্ট এখনও তৈরি করোনি। প্লেলিস্টের অনেক ফায়দা রয়েছে, এই প্লেলিস্টের মাধ্যমে ভিডিওতে অনেক ভিউজ আসে। আমি তোমাদের চ্যানেলগুলি ভিজিট করে দেখছি যে অনেকেই কিন্তু প্লেলিস্ট তৈরি করোনি। তোমরা যদি প্লেলিস্ট তৈরি করতে না জানো কমেন্ট করে জানাও, কালকে আমি ভিডিও আপলোড করে দেবো। কিন্তু প্লেলিস্ট তৈরি করো। প্লেলিস্ট তৈরি করলে কি ফায়দা রয়েছে? তোমার কুকিং ক্যাটাগরির চ্যানেল, তোমার কুকিং ক্যাটাগরির চ্যানেল কিন্তু একটা ক্যাটাগরির মধ্যে অনেক টপিকের ভিডিও আপলোড করা যায়, তাই না? তোমার কুকিং ক্যাটাগরির চ্যানেল, তুমি এই যে চিকেন কষা রেসিপি, এই ভিডিওটি তো একটা ভিডিও আপলোড করবে না, এরকম 10-12টা ভিডিও তোমার চ্যানেলে আপলোড করবে। তাহলে তুমি যদি এখানে চিকেন কষা রেসিপি বলে একটা প্লেলিস্ট তৈরি করে রাখো, তাহলে সেই প্লেলিস্টের ভিতরে যদি এই চিকেন কষা রেসিপি যতগুলি ভিডিও বানাবে সমস্ত ভিডিও সেই একটা প্লেলিস্টের মধ্যে রাখো, তাহলে মানুষ যখন তোমার চ্যানেলের মধ্যে ঢুকবে তাহলে ঢুকে সেই চিকেন কষা রেসিপির ভিতরে গেলে সমস্ত ভিডিও সে দেখতে পাবে। বুঝতে পারছো তো প্লেলিস্টের এতটা ক্ষমতা। তো যাই হোক, তারপরে এখানে দেখো এই যে অ্যালার্ট কন্টেন্ট, অ্যালার্ট কন্টেন্ট এই অপশনটি নতুন এসেছে। তো তোমরা কি করছো, অনেকেই কিন্তু এখান থেকে নো করছো, আবার অনেকে ইয়েস করছো, আবার অনেকেই কিছুই করছো না। সেই কারণে তোমাদের ভিডিওতে ভিউস আসতেছে না। তোমাকে এখানে কি করতে হবে, তুমি যদি তোমার ভিডিওতে এআই এর মাধ্যমে অসম্ভবের জিনিস সম্ভব করো তাহলে তোমাকে ইয়েস করতে হবে। যেরকম 1 বছরের বাচ্চা প্রপারভাবে গান বলতে পারে না, তুমি যদি এআই এর মাধ্যমে গান বলাও তোমার ভিডিওতে তাহলে তোমাকে ইয়েস করতে হবে, আর নথা নো করতে হবে। তুমি যদি কোনো এআই এর মেটেরিয়াল তোমার ভিডিওতে থাম্বনেলে নেই তাহলে তুমি নো করবে। আর তুমি যদি এআই এর মাধ্যমে থাম্বনেল বানাও, অসম্ভবের জিনিস সম্ভব করো, তাহলে তোমাকে ইয়েস করতে হবে। ধরো যে থাম্বনেলে তুমি এমন একটা ফটো দিয়েছো, এআই এর মাধ্যমে এমন একটা মানুষের ফটো দিয়েছো, সেই মানুষের মাথার উপরে পাহাড় তুমি বসিয়ে দিয়েছো, সেটা কিন্তু সম্ভব নয়। তাহলে সেরকম যদি তুমি থাম্বনেলে দিয়ে থাকো তাহলে তোমাকে ইয়েস করতে হবে। বুঝতে পারছেন? মানে এআই এর মাধ্যমে যদি অসম্ভবের জিনিস সম্ভব করো তাহলে ইয়েস করবে, আর নথা নো করবে। তারপরে ব্যাগে চলে আসো। আসার পরে এখানে এই যে শর্ট রিমিক্সিং, এখানে ক্লিক করে দাও। এখানে ক্লিক করে তোমরা একটা ভুল করো, তোমরা কি করো, don't allow remixing এইটা তোমরা সিলেক্ট করে রাখো, এতে কিন্তু তোমরা ভুল করছো। তোমাদেরকে যেটা সিলেক্ট করতে হবে এই যে allow video and audio remixing, এর মানে হলো তোমার অডিয়েন্স যদি তোমার ভিডিওর কোনো পার্ট কেটে নিয়ে তার চ্যানেলে শর্ট ভিডিও আকারে আপলোড করতে চায় করুক না, এতে কী হবে, তোমার যে ফেস ভ্যালু সেটি কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তার চ্যানেলে তোমার ভিডিও আপলোড করবে ঠিকই, কিন্তু তোমার যে ফেস ভ্যালু সেটি কিন্তু অনেকটাই বেড়ে যাবে, মানুষ তোমাকে চিনবে, এতে কিন্তু তোমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউস আসবে। তুমি যদি চাও যে না আমার ভিডিওর শুধুমাত্র অডিও ইউজ করুক, তাহলে এই যে অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং এইটা সিলেক্ট করলে শুধুমাত্র তোমার ভিডিওর অডিও সে কেটে নিয়ে তার চ্যানেলে আপলোড করতে পারবে। আর আমার ওপিনিয়ন হলো তোমরা এইটা সিলেক্ট করবে, allow video and audio remixing. এতে তোমার ফেস ভ্যালু বাড়বে, এতে তোমাকে মানুষ চিনবে, এতে তোমার প্রত্যেক ভিডিওতে ভিউস আসবে। এইটা সিলেক্ট করবে। তারপর ব্যাগে চলে আসো, তারপর এই যে এখানে কমেন্ট, এই কমেন্টে চলে আসো। আমি দেখেছি তোমরা অনেকেই কিন্তু ভিডিওর কমেন্ট সেকশন বন্ধ করে রাখো, এতে কিন্তু নিজের ভিডিও রিচ নিজেই তোমরা কমে দিচ্ছ। তোমাদেরকে কমেন্ট সেকশনটি অন করে রাখতে হবে। তোমরা জানো কি, তোমার কোনো ভিডিওতে ভালো কমেন্ট কিংবা মন্দ কমেন্ট, যেই কমেন্টে আসুক, ভিডিওতে যদি বেশি বেশি কমেন্ট এবং লাইক বা ডিসলাইক আসে, এতে কিন্তু ভিডিওর যে রিচ, সেই রিচটি কিন্তু বেড়ে যায়। এমন এমন চ্যানেল আছে তোমরা দেখবে তারা কিন্তু কমেন্ট করাতে বাধ্য করায়। কেন? তোমরা নতুন আসো তো তোমরা সেরকম কিছু জানো না। কারণ ভিডিওতে যদি তোমার কমেন্ট বেশি বেশি আসে, লাইক আসে, এতে কিন্তু ভিডিও রিচ, যদি তোমাকে কেউ খারাপ কমেন্ট করে, কমেন্টটা তুমি রিমুভ করে দিবে, এতে কোনো যায় আসে না। কমেন্ট সেকশনটি অন করে রাখবে, ঠিক আছে? তারপরে এখানে এই যে পেড প্রমোশন, এটা হলো স্পন্সরশিপের জন্য, তোমার চ্যানেল যদি মনিটাইজেশন থাকে তবে এটা দেখতে পারবে। তো যাই হোক, এবার কী করবে, সিম্পলি ভিডিওটি আপলোড দিয়ে দিবে। আপলোড হওয়ার পর কিছু কাজ আমাদেরকে ওয়াইটি স্টুডিওতে গিয়ে করতে হবে। তো দেখো ভিডিওটি কিন্তু আপলোড হয়ে গেছে। তো এবার সিম্পলি ভিডিওর উপরে ক্লিক করে দাও, দেওয়ার পরে এই যে পেন্সিল আইকনে ক্লিক করে দাও, দেওয়ার পর চ্যানেলটি যদি তোমার মনিটাইজেশন হয় তাহলে মনিটাইজেশনটি অন করে নাও। তারপর এখানে একটা মোর অপশান পেয়ে যাচ্ছ, মোড়ে ক্লিক করে দাও। মোড়ে ক্লিক করার পর এই যে ট্যাগ, ট্যাগ কিন্তু তখন ছিল না আপলোড করার সময়, এখানে এক এক করে ভিডিও রিলেটেড ট্যাগ দিয়ে দাও, ঠিক আছে? ট্যাগ কীভাবে দিতে হয় সেগুলো না জানলে ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে ভিডিও দেখে নেবে। তো এখানে দেখুন এই যে ক্যাটাগরি একটা অপশান আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমার চ্যানেলের যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে তো ক্রোম ব্রাউজার থেকে সেট করেছো, যদি সেট না করো তাহলে এখান থেকে তোমাকে সিলেক্ট করতে হবে। দেখো তো আমি এই ভিডিওটি আপলোড করছি রান্নার ভিডিও। তো আমি যদি এখানে এই যে গেমিং ক্যাটাগরি সিলেক্ট করে রাখি তাহলে কি যারা কুকিং রিলেটেড ভিডিও দেখে তাদের কাছে কি ভিডিওটি পৌঁছাবে? পৌঁছাবে না। তো এই জন্য সঠিক ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে 15টা ক্যাটাগরি আছে, যেরকম দেখেন car and vehicles, comedy, education, entertainment, film and animation, gaming, how to and styles, music, news and policy, যাই হোক এখানে অনেকগুলি আছে। তো আমার যে ক্যাটাগরি, ট্যাগ ক্যাটাগরি যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আর কুকিং ক্যাটাগরি হলো এই যে এটা how to and styles, বুঝতে পারছেন? তো এখান থেকে ক্যাটাগরিটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর ব্যাগে আসার পর আপনার যে পাবলিশ করার সময় রয়েছে সেই সময় ভিডিওটি পাবলিশ করে দিবে। এই যে ভিজিবিলিটিতে ক্লিক করে এখান থেকে ভিডিওটি যে পাবলিশে ক্লিক করে দিবে। পাবলিশে ক্লিক করার পর ব্যাগে আসার পর ভিডিওটি সেভ করে দিবে। তো এইরকমভাবে তোমরা এক মাস কাজ করো, দেখবে এক মাসের মধ্যে তোমাদের যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। আর একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে তার পিছে পিছে তোমার সমস্ত ভিডিও ভাইরাল হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও নিয়ে কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।